জাতীয় মসজিদের বর্তমান খতিব, তিনি এই রবিউল আউয়ালের বয়ানে সম্ভবত বলছেন যে ঈদে মিলাদুন নবী এটা কোরআন হাদিসে নাই, কোথাও নাই। আব্দুল মালেক সাহেব একটা কথা বলবেন আর তার কথার কাউন্টার দিয়ে কেউ সামনে দাঁড়াবে এমন কোন টুপিওয়ালা আছে আমার মনে হয় না। কিন্তু কি দেখি, আউযুবিল্লাহ পারে না এরকম কিছু টুপিওয়ালারা তাকে নিয়ে যে সমস্ত অশালীন শব্দ তার শানে ব্যবহার করছে, যা ভাষায় বলার মতো। একজনে চ্যালেঞ্জ দিয়ে দিছে, ক্যানভাসারের চ্যালেঞ্জ দিতে কি টিকিট লাগে না? যারা ওই রাস্তায় ক্যানভাসারি করে, ঔষধ বিক্রি করে, এরা তো সেকেন্ডে সেকেন্ডে চ্যালেঞ্জ দেয়। আবার উম্মতের মনের সন্দেহ দূর করার জন্য, ফেতনা কমানোর জন্য হযরতুল আল্লাহ মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম তিনি চ্যালেঞ্জ গ্রহণও করেছেন। আমি তো একটা বয়ান থেকে নামার পরে একটা শব্দ যদি আমি ভুল বলি, তা আমার বয়ান তো আমি অল টাইম শোনার চেষ্টা করি যে আমার কোনো শব্দ চয়নও যদি দেখছি এই শব্দটা একটু কেমন যেন লাগতেছে, তাহলে এই কথাটাকে আরো নরম শব্দে বলা যায় কিনা, আমি এতটুকু ভাবতে থাকি। ইভেন আমার মুরব্বীরা টেলিফোন করবে, এই হাফিজ সাহেব আপনি যে একটা কবিতা বলছেন এই শব্দটা এমন হবে না এমন হবে, সাথে সাথে আমাকে ধরায় দেয়। তাহলে আমি বলি মাঝে মাঝে, নিজের ভুল ধরা এক বড় নেয়ামত, নিজের ভুল নিজে ধরতে পারাটা একটা বড় নেয়ামত। আর একটা নেয়ামত হলো কেউ ধরায় দিলে স্বীকার করা, এটা আর একটা নেয়ামত। মানে আমাদের কপাল এত খারাপ, নিজের ভুল নিজেও ধরতে পারি না, কেউ ধরায় দিলেও মানি না, মুসিবত। আমি বয়ান কইরা নাইমা যাওয়ার পর যদি দেখি আজকে বয়ানে লোক কম হলো কেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বুঝাবার সাথে আমার মাথা গরম হয়ে যায়। আরে আমার মনে হয় গুনার কারণে আল্লাহ বোধহয় বেজার হয়ে গেল নি, মানুষের অন্তর থেকে মহব্বত কি কমতেছে নি? বাসায় যায় আবার যায় নামাজে পড়ে যায়, আল্লাহ তুমি আমার গুনার কারণে ফালায় দিও না, সম্মান তো তুমিই দিছ, আমার কি আছে, তুমি গুনার কারণে আমাকে ফেলে দিও না, আমার কি আছে, কিচ্ছু নেই।
আচ্ছা, মনে করেন আমি যদি এই এলাকার মানুষ জানতো হাফিজুর রহমান সাহেব হাত পাখার ভোট চাইবে বয়ানের ফাঁকে ফাঁকে, সবাই আসতো? সত্য কথাটা বলেন, কথা বলেন না। কেউ যদি জানতো যে হাফিজুর রহমান সাহেব ইসলামের রাজনীতির ক্ষেত্রে আইসা অমুক অমুক দলের নামে ভোট চাইবে বয়ানের ফাঁকে ফাঁকে, এটা জানলে সবাই আসতো। কিন্তু এখানে আওয়ামী লীগ, বিএনপি, যত দল আর লাইন আছে বাংলাদেশে, সব লাইনের মানুষ এখানে। তো চিন্তা করা উচিত এরা আসলো কেন? এরা কোনো দলের ব্যানারে আসে না, এরা আসছে কেন? একেবারে নরম দিল থেকে আসছে যে না, হুজুরের কাছে যাব, আলেম ওলামারা ওয়াজে একটু আখেরাতের বয়ান করবে, নামাজের আমলের কথা বলবে, এগুলো শুনবো, মা বাবার একটু কবরের আযাব মাফ হবে, দোয়া টোয়া শিখবো, এই একেবারে সাধারণ একটা মহব্বতের চিন্তা আসছে, তাই তো? এই চিন্তা যদি আমি মাথায় না নেই, তাতে আমার কথার ব্যালেন্স ঠিক থাকবে না। আল্লাহ, আমি কে? একটা টাকা দিতে পারি না, খানা দিতে পারি না, বরং মানুষ খাওয়াইলো, মানুষের খানা খাইল, হাদিয়া নিলাম, এরপর আবার মাপ চাইবে, হুজুর মনের মতো খেদমত করতে পারি না, দোয়া করি। আমি কে এত বড় হেডমওয়ালা যে আমারে খাওয়ায়, টাকা দেয়, এরপর আবার ক্ষমা চায়? তাহলে আমি কি দিলাম এই উম্মতকে? আমি কি দিলাম? এই লোকগুলো নর্মাল বিছানায় এসে পড়ছে কেন? আমার চেহারা দেখার জন্য। আমি এতটুকু ভাবতে থাকি। ইভেন আমার মুরব্বীরা টেলিফোন করবে, এই হাফিজ সাহেব, আপনি যে একটা কবিতা বলছেন, এই শব্দটা এমন হবে না এমন হবে, সাথে সাথে আমাকে ধরায় দেয়। তাহলে আমি বলি মাঝে মাঝে, নিজের ভুল ধরা এক বড় নেয়ামত, নিজের ভুল নিজে ধরতে পারাটা একটা বড় নেয়ামত। আর একটা নেয়ামত হলো কেউ ধরায় দিলে স্বীকার করা, এটা আর একটা নেয়ামত। না, আমাদের কপাল এত খারাপ, নিজের ভুল নিজেও ধরতে পারি না, কেউ ধরায় দিলেও মানি না, মুসিবত। আমি বয়ান কইরা নাইমা যাওয়ার পর যদি দেখি আজকে বয়ানে লোক কম হলো কেন, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বুঝাবার সাথে আমার মাথা গরম হয়ে যায়। আরে আমার মনে হয় গুনার কারণে আল্লাহ বোধহয় বেজার হয়ে গেল নি। মানুষের অন্তর থেকে মহব্বত কি কমতেছে নি? বাসায় যায় আবার যায় নামাজে পড়ে যায়, আল্লাহ তুমি আমার গুনার কারণে ফালায় দিও না, সম্মান তো তুমিই দিছ, আমার কি আছে? তুমি গুনার কারণে আমাকে ফেলে দিও না, আমার কি আছে? কিচ্ছু নেই।
আচ্ছা, মনে করেন আমি যদি এই এলাকার মানুষ জানতো হাফিজুর রহমান সাহেব হাত পাখার ভোট চাইবে বয়ানের ফাঁকে ফাঁকে, সবাই আসতো? সত্য কথাটা বলেন, কথা বলেন না। কেউ যদি জানতো যে হাফিজুর রহমান সাহেব ইসলামের রাজনীতির ক্ষেত্রে আইসা অমুক অমুক দলের নামে ভোট চাইবে বয়ানের ফাঁকে ফাঁকে, এটা জানলে সবাই আসতো। কিন্তু এখানে আওয়ামী লীগ, বিএনপি, যত দল আর লাইন আছে বাংলাদেশে, সব লাইনের মানুষ এখানে। তো চিন্তা করা উচিত এরা আসলো কেন? এরা কোনো দলের ব্যানারে আসে না, এরা আসছে কেন? একেবারে নরম দিল থেকে আসছে যে না, হুজুরের কাছে যাব, আলেম ওলামারা ওয়াজে একটু আখেরাতের বয়ান করবে, নামাজের আমলের কথা বলবে, এগুলো শুনবো, মা বাবার একটু কবরের আযাব মাফ হবে, দোয়া টোয়া শিখবো, এই একেবারে সাধারণ একটা মহব্বতের চিন্তা আসছে, তাই তো? এই চিন্তা যদি আমি মাথায় না নেই, তো আমার কথার ব্যালেন্স ঠিক থাকবে না। আল্লাহ, আমি কে? একটা টাকা দিতে পারি না, খানা দিতে পারি না, বরং মানুষ খাওয়াইলো, মানুষের খানা খাইল, হাদিয়া নিলাম, এরপর আবার মাপ চাইবে, হুজুর মনের মতো খেদমত করতে পারি না, দোয়া করি। আমি কে এত বড় হেডমওয়ালা যে আমারে খাওয়ায়, টাকা দেয়, এরপর আবার ক্ষমা চায়? তাহলে আমি কি দিলাম এই উম্মতকে? আমি কি দিলাম? এই লোকগুলো নরমাল বিছানায় এসে বসছে কেন? আমার চেহারা দেখার জন্য। আমি কত নাম্বারে পাশ করছি, কি ডিগ্রি আমার, এগুলো দেখার জন্য এখানে আসে নাই। এই নরমাল বিছানায়, এই বৃষ্টির মাঝে।